হজরত মাওলানা মোহাম্মদ জালিস মাহমুদ জৈনপুরী অনুমোদিত ক্রমে ও এলাকাবাসীর উদ্যোগে গত শুক্রবার রামগঞ্জ উপজেলার মধ্য দরবেশপুর তালতলা সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদ মাঠে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেন মধ্য দরবেশপুর সুন্দর সমাজ ফাউন্ডেশনের সদস্যরা। এছাড়াও মাহফিলের সার্বিক খোঁজ খবর সহ তত্ত্বাবধানে ছিলেন সুন্দর সমাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ওমান প্রবাসী মহিয়া সোহেল। মাহফিলে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নেতা আব্দুল মোতালেব রুবেল ও ইউনিয়ন বিএনপি নেতা রজব আলী সহ অন্যান্যরা এবং সুন্দর সমাজ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইলিয়াস হোসেন, শরীফ হোসেন, রাকিব হোসেন, তামজিদ হোসেন সহ অন্যান্য সদস্যরা ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
বিগত দিনে আমরা অনেক কষ্ট পেয়েছি গত 16 বছর থেকে, 18 বছর থেকে। এখন উন্মুক্ত পরিবেশে আলেম ওলামারা কথা বলতে পারে, প্রাণ খুলে ওনারা ওনাদের বক্তব্য বয়ান করতে পারে এবং দিতে পারে। আপনারা জানেন আমরা একটা বাংলাদেশ জাতীয় দলের সাথে সম্পৃক্ত। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, মিথ্যা মামলা দীর্ঘ কারাভোগের পরে অসুস্থ অবস্থায় মুক্তি লাভ করে গত 7ই জানুয়ারি উনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, ওনারা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। বিশেষ করে গত জুলাই অগাস্টে যারা আত্মহত্যা দিয়েছে, প্রাণ দিয়েছে, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছে, তাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমরা যেন এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সবাই ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে।